জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে, নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ॐ নমঃ শ্রী গুরুবে লোকনাথায় নমঃ। ॐ নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। ॐ বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ॐ কালমৃত্যুহরं সর্বব্যাধি বিনাশানম লোকনাথস্য পাদোদকं পীত্বা শিরসা ধারয়াম্যহम्। ॐ নমঃ শিবায় শান্তায় কর্ণত্রয় হিতোভি নিবেদয়ামি চাত্মনং গতিস্তং পরমেশ্বর। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়। ॐ ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুমুর্ক্ষীয়মামৃতাৎ। ॐ জন্মবোধি ব্রহ্মচারী ব্রত শীতকায় অস্থিমজ্জবীর্যমাত্র শেষ দেহ যায় প্রজ্বলিত ব্রহ্মতেজ পবিত্র মূরতি ধরি যেন উপনীত জগতের গতি নির্লিপ্ত তথাপি ভাবিত লোকের হিত কৃপা করি লিপ্তবৎ যার আচরিত ব্রহ্মানন্দময় যিনি দেশিকের গুরু জগতের মুক্তি হেতু বাঞ্ছাকল্পতরু। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এসো এসো পাপিতা পিয়ার ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি তাহার, যে নাম সরিলে সর্বজীবের নিস্তার। আশুতোষ সমতিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহার কৃপায়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ জগতের পিতা, বাঞ্ছাকল্পতরু তুমি পাপ তাপ ত্রাতা। তোমার মহিমা বাবা কুল অপার, কেমনে বর্ণিব বলো আমি তুচ্ছ নর। 1137-এর 18 ভাদ্রেতে ধরাধামে প্রকাশিলে জন্মাষ্টমী তিথিতে, উদ্ধারিতে যত সব পাপি তাপি গণে, শত সূর্যের উদয় যেন ধরার গগনে।
ঘোষাল বংশেতে তুমি পুত্ররূপে এলে, পিতা রাম কানাই মাতা কমলার কোলে। সর্বশাস্ত্র পারদর্শী জ্ঞানবান ভগবান গাঙ্গুলি, কচুয়া গ্রামেতে বাস দিব্যজ্ঞানী অতি বিদ্যাশালী। রাম কানাই সত্তর যান তাহার আগারে, পুত্রের জন্ম বৃত্তান্ত লয়ে জানাতে তাহারে। মহাজ্ঞানী ভগবান সমস্ত শুনিয়া রাম কানাই তিনি বলেন বর্ণিয়া, রাম কানাই তুমি অতি ভাগ্যবান, পুত্র তব যে সে নয় কর প্রণিধান। শুনি রাম কানাই কর জোরে বলে, তাহলে পুত্রের আপনি নিয়ে যাবেন সময় হলে। একাদশ বর্ষকালে করাইয়া উপনয়ন, গৃহ ত্যাজিল গুরু শিষ্য সর্বজন। লোকনাথ বাল্য সখা বেণী মাধব নাম, দুই শিষ্যে লয়ে যাত্রা করেন ভগবান। কালীঘাট মহাতীর্থপীঠ শ্রেষ্ঠ হয়, শিষ্যদ্বয়ে লয়ে ভগবান আসিলেন তথায়। শিষ্যদ্বয়ে দেন শিক্ষা সাধন ভজন, মহাতীর্থ কালীঘাটে করি আগমন। কালীঘাটে শিক্ষা করিয়া সমাপন, গুরুজান স্থানান্তরে সঙ্গে শিষ্যগণ। সাধন ভজন আর ব্রত আচরণ, একে একে লোকনাথ করে সমাপন। অতঃপর শিষ্যগণে লয়ে সঙ্গে করি, জন্মস্থান দেখাতে আসেন তরা করি। জন্মভূমি দর্শন করি সমাপন, হিমালয় তিনজন করিল গমন। হিমা সাধনায় বসে তারা পর্বত গুহায়। এইভাবে বহুদিন মাস বর্ষ চলে যায়। যোগাদি শিক্ষা অবশেষে করিয়া সমাপন, মক্কা মদিনায় গিয়া করেন পদার্পণ। আব্দুল গফুর নামে এক মহাযোগী ছিল, তার কাছে সর্বধর্মের তত্ত্ব বুঝিল। অকস্মাৎ গুরুদেব জানিল অন্তরে, এবে চলে যেতে হবে তাকে পরপারে। শিষ্যদের লয়ে গুরু ফিরিল কাশীতে, তথায় তৈলঙ্গ স্বামীর সঙ্গ করিতে। তার হাতে শিষ্যদের করি সমর্পণ। পবিত্র গঙ্গার তীরে গুরু ত্যাজিল জীবন। পরিব্রাজন শেষ করি বহু তীর্থস্থানে, অবশেষে পাপি তাপি উদ্ধারিতে এলো নিম্ন স্থানে। বারো দিতে হইল বাবার আশ্রম স্থাপন, জাতি ধর্ম নির্বিশেষে আসে ভক্তগণ। মহাত্মা বিজয় কৃষ্ণ আসি বারদিতে, সর্বদেব দেবী দেখে বাবার দেহেতে। দলে দলে রোগ শোক সন্তাপে দগ্ধ লোক মুক্ত হতে লাগে পেয়ে বাবার বরস। যেই আসে মুক্ত হয় পাপ তাপ হতে, দীন দুঃখী শান্তি পায় কত শতে শতে। করুণার মূর্তি বাবা লোকনাথ দয়াময়, এক মনে ডাকিলেই তার কৃপালাভ হয়। বাবার মাহাত্ম্য কথা আর বলিব কত, পূর্ণ ব্রহ্মরূপে নাম জগতে বিরাজিত। সংকটে পড়িয়া যদি ডাকে কেহ তোমা, বিপদ থেকে মুক্ত তুমি করো তৎক্ষণাৎ। 19শে জ্যৈষ্ঠ 1297 রবিবার দিনে ব্রহ্মলোকে চলে যান কাদায় ভক্তগণে। সূক্ষ্ম দেহে আছো তুমি সবাকার মাঝে, শ্রীচরণে প্রণাম তোমা সর্বদেশ দিশে।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, মুক্তিদাতা নামে ডাকে পাপি তাপি জন। নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে, নামে তব মুক্তি পায় সর্বদুঃখী জনে। মহেশ্বর এক নাম যোগীর সকাশে, যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশে। রাজেশ্বর নামে তোমা ডাকে ভক্তজনে, জ্যোতির্ময় নামে তব সকলেই জানে। বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম ধরো দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী এক নাম জানে শিষ্যগণ, আর এক নাম তোমার সংকট মোচন। গতির গতি নাম দিল সর্বজন, কেহ তোমার নাম দিল দেব নারায়ণ। বিশ্বনাথ নাম তব জানে ত্রিভুবন, মা কমলা ডাকে তোমা আমার জাদুধন। ভক্তবাঞ্ছা পুণ্যকারী বলে জ্ঞানীগণ, দেবপ্রসাদ নামে ডাকে রাম কানাই। যোগীশ্বর নাম তব সকলেই জানে, গোপাল নামেতে ডাকে প্রতিবেশীগণে। যোগসিদ্ধ নামে ডাকে শ্রীমৎ তৈলঙ্গ স্বামী, সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী। পরাৎপর নামে বেণী মাধব ডাকিল, ভবর ঘর বলে শিষ্যেরা বলিল। ভজলে রাম নাম দিল ঠাকুর গোসাই, মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই। অনাথের নাথ বলে অনাথ আতুর, দুঃখীজন ডাকে তোমার প্রাণের ঠাকুর। ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে, সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজে। ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম, নিত্য সিদ্ধ তুমি বাবা লও হে প্রণাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্ছা কল্পতরু, শিষ্যগণ দিল নাম জগতের গুরু। কলুষহারি কলিকালে বলে সর্বজনে, ভুবন মঙ্গল নামে খ্যাত ত্রিভুবনে। আশ্রম ভিতরে তুমি আনন্দময়, আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয়। দুষ্টহারি নামে তোমা ডাকে সদ্গণে, শিষ্টের বালক রূপে খ্যাত ধর্মস্থানে। বিহারী রাখিল নাম প্রাণ রক্ষাকারী, রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী। ত্রাণকর্তা নাম তব রাখে নিবারণ, রক্ষাকর্তা নামে তোমা ডাকে সর্বজন। সর্পাঘাতে রোগী জানে বিহারী নামেতে, মহাযোগী নামে তোমা ব্রাহ্মণেরা ডাকে। দর্পহারী নামে ত্রস্ত দর্পিত দুর্জন, কামিনী নাগে অন্তর্যামী রূপে করে প্রণাম। সর্বজ্ঞ নামেতে ডাকে ভাওয়ালে রাজা, দুর্বৃত্তেরা জানে তব বলি মহাতেজা। ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে, ঘোষাল কুলমণি নাম কাকড়া কচুয়াতে। বারদেব ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময়, জাতিস্বর নাম জানে সকলে নিশ্চয়। প্রাণারাম নামে থাকো যোগীর অন্তরে, বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে। চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর, ইচ্ছাময় রূপে পূর্ণ কর ভক্তের অন্তর। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
ব্রহ্মা এক নাম তব প্রমাণ করিলে, গায়ত্রী উচ্চারি দ্বিজের কলহ মেটালে। মেঘনায় প্রমাণিলে জলেশ্বর নাম, রক্ষাকর্তা নামে পূজে সবে আর্তজন। নরগণ জানে তব নরপতি নামে, গৌরাঙ্গ নামেতে খ্যাত নবদ্বীপ ধামে। কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে, বিহিত বিধান করো বিধাতা হয়ে। নারীসা রাখিল নাম জ্ঞান চক্ষুদাতা, ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা। সত্যনারায়ণ নামে পূজে গৃহীগণ, কমলার পতি নাম খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোক স্থিতি, উমাপতি নামে তব কৈলাসে বসতি। বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি, নাটোরে রাজা বলে বিঘ্ননাশকারী। রামকানায় ডাকে ত্রিকুল উদ্ধার, মহিরুহ নামে রাজ অরণ্য মাঝার। ব্রিটিশ মহিলা বলেন মহাচিকিৎসক, মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে ত্রিলোক পালক। কর্মযোগ্যে থাকো তুমি বিশ্বকর্মা রূপে, সর্বতাপ বিনাশক মণিপুরবাসীর সমীপে। বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধিকামী, ভবান নবে পরিত্রাতা গো অন্তর্যামী। দীননাথ নাম তুমি করেছ ধারণ, আর এক নাম তব দুঃখ হরণ। শিব কল্পতি তুমি শৈবগণ কাছে, সূর্য বলে পূজা পাও সৌরগণ কাছে। গাণপত্যগণ ডাকে গণপতি নামে, সর্বধর্মরূপে আছো সকলের মনে। সরৈশ্বর্যরূপী তোমা ভক্তগণ কয়, গৃহরক্ষাকর্তা রূপে সবার আলয়। সৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। সন্দেহ নাশক নাম জানে যে সকলে, বহুরূপ এক নাম তোমার সর্বকালে। অকুলের কুলদাতা তুমি দয়াময়, মায়াধীশ নাম তব ভক্তগণ কয়। শিব নামে ত্রিকালে ত্রাতা তুমি দেব, বিন্দুরূপে সহস্রারে রাখো নির্নিমেষ। অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে, দিব্যজ্ঞানময় তোমা ভক্তগণ বলে। সমাধীশ্বর তুমি অনাহত চক্রবলয়ে, সরস্রষ্টা শুভঙ্কর সকলে যে বলে। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, রোগনাশকারী যক্ষারোগী কুল কয়। শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক, ত্রিভুবনে সবে বলে ভুবন পালক। বিশ্বগুরু নাম তব বিদিত ভুবন, ডেঙ্গু কর্মকার বলে বিপদ কারণ। অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল, সবে মিলি জয় বাবা লোকনাথ বলো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। শুদ্ধ মনেই নাম শোনে যেই জন, বাবার অসীম কৃপা পায় সেই ক্ষণ। অষ্টোত্তর শতনাম অমৃত সমান, সব গ্লানি দূর হয় করিলে পঠন শ্রবণ। ভক্তি ভরে এই নাম যে করে পঠন, বাবার অসীম কৃপা লভে সেই জন। সর্বপাপ নাশ হয় করিলে শ্রবণ, শান্তিতে ভরিয়া ওঠে তার গৃহকোণ। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক আদি তার যাইবেই দূরে। করিলে বাবার নাম ভয় হয় দূর, অপুত্রের পুত্র হয় ধন হয় প্রচুর। ব্যাঘ্র ভয় সর্বভয় না থাকে কখন, সদা বসে থাকে তার আত্মপরিজন।
জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো। সর্ববিঘ্ন দূর হবে, শান্তি বিরাজিবে, অবশ্যই বাবা তারে রক্ষা করিবে। জয় বাবা লোকনাথ জগতের পতি, তব পদে থাকে যেন অধমের মতি। সত্যম শিবম সুন্দরম। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ। জগতের মঙ্গল করো বাবা, সকলের মনের সৎ ইচ্ছাগুলো পূর্ণ করো, সকলের দুঃখ কষ্ট দূর করো বাবা। তোমার চরণে শতকোটি প্রণাম।